সাত কলেজ নিয়ে অগ্নিগর্ভ অবস্থা কেন হয়েছে?
সময় সেটা নিয়ে
কলেজগুলোর একাডেমিক এবং প্রশাসনিক কাজগুলো হয়তো কোনো না কোনো বিশ্ববিদ্যালয়ের অধীনে, সার্টিফিকেট দিত বিশ্ববিদ্যালয়গুলো। এটারে বলা হয় অধিভুক্ত কলেজ। আমি যেমন রাজশাহী মেডিকেল কলেজে পড়ছি, ওটা তো কলেজ, কিন্তু আমার সার্টিফিকেট রাজশাহী বিশ্ববিদ্যালয়ের। আমার কলেজের প্রিন্সিপালই ডিন ছিল মেডিকেল অনুষদের, আমাদের রেজাল্ট দিত রাজশাহী বিশ্ববিদ্যালয়। মেডিকেল কলেজগুলোর মতোই অন্যান্য সমস্ত কলেজই কোনো না কোনো বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত ছিল 90 দশক পর্যন্ত। পরে 90 দশকে এই কলেজগুলোকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে আনা হয়, কারণ কলেজের সংখ্যা বেড়ে যাচ্ছিল, কলেজগুলোর কাজে আলাদা বাড়তি একাডেমিক আর প্রশাসনিক চাপ সৃষ্টি হইতেছিল বিশ্ববিদ্যালয়গুলোর উপরে। তো এরপর 2 দশক ঢাকা বিশ্ববিদ্যালয় কলেজ পরিচালনা কার্যক্রমের বাইরে থাকার জন্য জানেই না যে কেমনে এটা করতে হয়, কারণ ওই লোকগুলো তো চলে গেছে, রিটায়ার করে গেছে, ওই এক্সপার্টাইজটা সক্ষমতা হারায় ফেলছে। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন, সব বিশ্ববিদ্যালয় হারায় ফেলছে। কিন্তু হুট কইরা এই 7টা কলেজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত করে ফেলছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের লোক বল নাই, সক্ষমতা নাই, আর এর কারণে শিক্ষার্থীরা দেখছে এই 7 কলেজ অন্য কলেজগুলোর তুলনায় পিছায় পড়তেছে, শিক্ষায় দীক্ষায় একাডেমিক অ্যাক্টিভিটিসে প্রশাসনে পিছায় পড়তেছে। এইসব কারণে ক্ষোভের জন্ম হয়েছে। এই 7টা কলেজ কি কি? ইডেন কলেজ ঢাকার, তারপরে সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজ, তারপরে কবি নজরুল সরকারি কলেজ, বেগম বদরুন্নেসা, তারপরে মিরপুর বাংলা কলেজ আর তিতুমীর কলেজ। এই 7 কলেজের প্রত্যেকটা দাবি যৌক্তিক। ওরা আলাদা বিশ্ববিদ্যালয়ের দাবি করছে, কিন্তু সমস্যা হচ্ছে এর মধ্যে কয়েকটা কলেজে, এই 7 কলেজের কয়েকটা কলেজে এইচএসসি আছে, ইন্টারমিডিয়েট যেটা কয় আর কি। তো এরা ছাত্ররা তো ইন্টারমিডিয়েট তো ইউনিভার্সিটিতে থাকে না, তো এরা ছাত্র কোথায় যাবে? এটা একটা সমস্যা। আবার এই সমস্ত কলেজগুলো বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত, কিন্তু আবার শিক্ষক নিয়োগ হয়েছে বিসিএস থেকে, শিক্ষা ক্যাডার থেকে। মহাযন্ত্রণা না, মানে কোন দিক দিয়ে গ্যাঞ্জাম পাকায় রাখছে দেখছেন। এই 7 কলেজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত করে আ.ম. আরেফিন সিদ্দিক, আওয়ামী পান্ডা। ভিসি ছিল ঢাবির, দুনিয়ার প্রথম ভিসি যে কখনো বিশ্ববিদ্যালয়ে পড়ে নাই। জয় বাংলা স্লোগান দিতে পারতো, এটাই তার যোগ্যতা। ওই হারামজাদারে ধরেন আগে, এটার কারণে এই গ্যাঞ্জাম, ওইটারে অ্যারেস্ট করেন, কোনো না কোনো ধারা পাইবেন ওটা ধরার, তারপর দেন থার্ড ডিগ্রি, সুবিধা আছে। এইসব মিনমিনা আওয়ামী লীগের ঠান্ডা হয়ে যাবে। কিন্তু এই ঘটনা রক্তক্ষয়ী সংঘাতের দিকে কেন গেল? কেউ কাছে ছাত্র দল করছে, এই দুই পক্ষই আমাদের ছেলে, যারা মারপিট করছে সংঘাত করছে দুই পক্ষই আমাদের। ছাত্র দলের পোলারা যদি রাস্তায় নেমে প্রতিবাদ করে তার শিক্ষার অধিকারের জন্য, সেটা করার পূর্ণ অধিকার তার আছে। তার অধিকার ছাত্র হিসেবে ক্ষুণ্ণ হয়েছে, এর প্রতিবাদ জানানো তার কর্তব্য। কিন্তু এই লড়াই ভাতৃঘাতী, আমার ডান হাতের সাথে আমার বাম হাতের লড়াইটা বাধাইল কেন? এর দায় কার? এর দায় হচ্ছে তাদের, যারা প্রথম থেকে চাইছে প্রফেসর ইউনূসের সরকার যেন সফল হইতে না পারে। এরাই চুপ্পুকে দিয়ে শপথ করাইছে, এরাই বুইরা খাটাস মরা গাধা ঘাটের মরাগুলোকে এনে উপদেষ্টা বানাইছে, অদক্ষ। এই 7 কলেজের সংঘাতের দায় শিক্ষা উপদেষ্টা। ওইখানে হাসনাতকে কেন যাইতে হবে? ওইখানে শিক্ষা উপদেষ্টা যাবে, সে মাঝখানে দাঁড়ায় বলবে বাবারা তোমরা ফিরে যাও, আমি দেখতেছি। এখানে মুরব্বীর ইন্টারভেনশন দরকার, ছাত্ররা আশ্বস্ত হয়ে ফিরে যাবে। যাই তো, আমি শিওর লিখে দেন। ওরা প্রত্যেককে জিজ্ঞেস করেন, শিক্ষা উপদেষ্টা ওখানে যায় যদি রাতে বলতো বাবারা তোমরা ফিরে যাও আমি দেখতেছি, ওরা ফিরে যেত। ওই রাতের সংঘাতের মাঝখানে যাইয়া পিতৃসুলভ মমতা নিয়ে কর্তৃত্ব নিয়ে দাঁড়াইতে যদি না পারেন মিয়া, তাহলে দায়িত্ব নিছিলেন কেন?
এই সরকার যান ফেল করে সেই জন্য এই ওয়াহিদউদ্দিন মাহমুদ বিএনপির প্রস্তাবে উপদেষ্টা হয়েছে। বিএনপিও প্রস্তাব দিছে, ঘাটের মরা দিছে, যাক প্রফেসর ইউনূস তো সামলাবে। এই ওয়াহিদউদ্দিন মাহমুদ হাসিনার উন্নয়নের গল্পের কথা আর দূরদর্শিতার কথা কইতে কইতে কাইট হয়ে পড়ে যেত। দেখেন প্রফেসর ইউনূসের সঙ্গে পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশনের সহপ্রতিষ্ঠাতা ছিল, 10 বছর এই প্রতিষ্ঠানের চেয়ারম্যান ছিল। তো এইটা তারে দিছে তার ফুটেজ। প্রফেসর ইউনূস খুশি হইয়া তার এই বুড়া খাটাসটা দুইটা দিছে মন্ত্রণালয়, এটা না দুইটা দিছে। ওই পেশাব পায়খানা সামলাইতে পারে না, দুই মন্ত্রণালয় সামলাবে কিভাবে? বই দিতে পারলো ছাত্রদের, পারলো না। ওই যখন ঢাবিতে ছিল, ঢাকা বিশ্ববিদ্যালয় ছিল 80 দশকে, তখন শুরু হলো কনসালটেন্সির খ্যাপ মারা। এই খ্যাপ মারা টাকা কামাইতো শিক্ষকেরা। তো ওই ক্লাসেও আসতো না, কনসালটেন্সি করছিল। ওরে যে পরিকল্পনা মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে, ওই আধুনিক দুনিয়া বুঝে 70 দশকে পিএইচডি করেছে। পার্সোনাল কম্পিউটার তখন আসে নাই, আসার অনেক আগে। আর এখন জেনারেটিভ এআই এর যুগ, এখানে আমি পরিকল্পনার দায়িত্ব দিছি তারে, আগামী 10 বছর দুনিয়ার অবস্থা কি হবে করতে পারবে, ওর কোনো ইনসাইট আছে? পারবে না। ওই প্লেনে ট্রাভেল করতে চায় না, যেটি গেলে বাংলাদেশ টাকা পয়সা পাবে সেটাও যাইতে চায় না, কয় আমার শরীরে কুলায় না। আরে ওরে দিয়ে রাখছে দুইটা মন্ত্রণালয়, পারলে আরেকটা দেন ওরে। প্রফেসর ইউনূস আজকালকার দিনে 30-40 বছরের মন্ত্রী হইতেছে, দাবড়া বেড়াতেছে সারা দুনিয়ায়। আর প্রফেসর ইউনূস বুড়া হাবড়া বুড়া খাটা ঘাটের মরায় না, মন্ত্রী বানাই দিচ্ছে, এই মন্ত্রী হওয়ার লোক পায় না। এটা তো 4 মাসই টিকতে পারে না। যে প্লেনে ট্রাভেল করতে বিজনেস ক্লাসে ট্রাভেল করবে, সেখানে শরীরে কুলায় না যায়। সে 40, 30, 40 বছরের মন্ত্রীর সাথে পারবে, সেই দেশের সাথে পারবে? পারবে না তো, পারিচ্ছে না তো। এখন কবে মুরব্বীদের অসম্মান করে কথা কইতেছে। মুরব্বীদের নিজেদের মান নিজেদেরকে রাখতে হয়। লোভে তো চকচক করিছে যখন উপদেষ্টা পদ দেখিছে, উপদেষ্টা হওয়ার কথা শুনে একটা লাফ দিয়া উঠছে, তখন সব শক্তি চলে আসছে। একসময় ওই যে কুলীন ব্রাহ্মণের সাথে বিয়া দেওয়া লাগবে, এই জন্য হিন্দু ব্রাহ্মণ রমণীদের ঘাটের মরার সাথে বিয়া দেওয়া হইতো। অন্তর্জটিল যাত্রা, ইঙ্গাটা উপন্যাস, আক্ষরিক অর্থে বেদ বেদ, মৃত্যু শয্যায় উঠি নিয়ে গিয়া বিয়া দিছে এক তরুণীকে। আরে সেই সোনালী দিন কোথায় হারালো। উপন্যাস পড়তে পড়তে কতবার যে কান্দন আসিছে, না না ওই মাইয়ার জন্য না, আমার নিজের জন্য। এইসব দিন থাকলে কতই না আনন্দে কাটতো শালা। মৃত্যু শয্যা তরুণী বউ, কপাল রে কপাল। না ওই দিন বাগে খায় নাই। বাংলাদেশে সেই টাইম কিছুদিন পর পর ফিরে আসে, অন্তর্জলি যাত্রা ফিরে আসে অন্তর্বর্তীকালীন সরকার হইয়া। বাঙ্গুল্যান্ডের ইন্টেলেকচুয়াল ব্রাহ্মণেরা তখন গা ঝাড়া দিয়ে উঠে বসে মৃত্যুসজ্জা থেকে উপদেষ্টা হওয়ার জন্য দৌড় শুরু করে। আমাকে সেদিন এক ডাক্তার ফোন মারিছে, হ্যাঁ ও রিটায়ার্ড প্রফেসর, তো ফোন দিয়া কয়, আমার টিচার ছিল ইয়াংকালে, তো ফোন দিয়া কয় যে স্বাস্থ্য উপদেষ্টা নাকি বদল হবে। আমি বললাম আমি কি প্রধান উপদেষ্টা যে আমাদের কইতেছেন? উনি আমার মেডিকেল কলেজের ইয়াং টিচার ছিলেন, প্রফেসর হইয়া রিটায়ার টিচার করছেন। তো কয় শুনেছি উই নাকি উপদেষ্টা হবি। আমি বললাম জানি না ভাই এই সমস্ত। তো উনি কয় আমি কি দোষ করলাম বলো? আমি বললাম মানে? তো কয় আমার উপদেষ্টা বানানো যায় না, আমি মনে হয় উপদেষ্টা বানিয়ে ঠিক আনিছি। উনি কয় সংস্কার টংস্কার করলামই নি। আমি বললাম ভাইজান যা করতেছেন ওটাই করেন, প্র্যাকটিস করেন, এটা বাসর ঘর না যে খালি মজাই আর মজা। আমার না টেস্ট করে দেখা দরকার, যদি 80 বছরের উপরে যদি টিকা যায় আর কি বেঁচে থাকি, তাহলে আমাকে না উপদেষ্টা বেনে দিয়ে একদিনের লাগে দেখি শুনলে আলাদা জোশ আসে কিনা। শুধু দিনের আর রাইতেও দেখুন, রাইতের কাছে জোশ বেশি আসে কিনা। হ্যাঁ না না অন্য কোনো খাস নাই, এটা বৈজ্ঞানিক অনুসন্ধান করলামই নি, শুধু চারুকলা কেন বিজ্ঞান করবে, আমিও না করি বিজ্ঞান। ওই বিদেশে টাকা আনতে না গেলেও, বই ঠিক মতো দিতে না পারলেও, ছাত্রদের সঙ্গে থামাইতে না পারলেও ছুটে গেছে ইন্ডিয়ান হাই কমিশনের প্রোগ্রামে। ইন্ডিয়ান নায়িকা থাকলে অবশ্য আমিও গেলামই নি, হ্যাঁ উটি কি মধু আছে জানি না। মির্জা ফখরুল কিছুদিন আগে কইছিল যে তারা ভারতকে আশ্বস্ত করেছে যে বিএনপি বিচ্ছিন্নতাবাদীদের প্রশ্রয় দিবে না, ভারতের সাথে নাকি সম্পর্ক আরো ভালো হবে। হ্যাঁ আরে বিচ্ছিন্নতাবাদীদেরকে আশ্রয় দেয় মির্জা ভাই?
শান্তি বাহিনী কে অস্ত্র ট্রেনিং দিছে, কুকি চিনকে কে অস্ত্র ট্রেনিং দিছে, সীমান্তে বাংলাদেশিদের কে মারে, কাদের সিদ্দিকীকে কে আশ্রয় দিছে, বাংলাদেশের সেনাবাহিনীর সাথে যুদ্ধ করছে কাদের সিদ্দিকী, আবার সে বাংলাদেশের বিরুদ্ধে প্রচারণা করছে, বাংলাদেশের সিকিউরিটি থ্রেট তো ইন্ডিয়া, ইন্ডিয়ারে আশ্বস্ত করার কে মির্জা ফখরুল? আমার ইস্যু নিয়ে তার প্রতিশ্রুতি কোথায়? তাহলে তো আমাকে আশ্বস্ত করতে হবে যে সে বাংলাদেশ বিরোধী প্রচারণা চালাবে না, ভারতের মাটিকে বাংলাদেশের বিরুদ্ধে অন্তর্ঘাতের কাজে ব্যবহার করতে দিবে না। সে এখন হাসিনাকে আশ্রয় দিয়ে রাখছে, ইন্ডিয়া বসে বাংলাদেশ বিরোধী কাজকর্ম করে যাইতেছে, সেটার ব্যাপারে কোনো আলাপ নাই।